কি সুন্দর করে প্যাকেট করে না, একদম পুরো black Colour packet করা।
হ্যাঁ, Amer, don't stand here. Amer, get down, Baba, we are opening it.
Let's open it, Baba. Can you help us open it?
Yeah, I can help you open it.
Amir, can you help open?
Amer, get down, Baba, we are opening it.
I think it's going down.
Amer, let's see what inside. What's inside? Let's see.
I'm in the.
Amir, want to see what's inside?
খালি আবার ঠেলা দেয়, বলে আমের জো। এই যে, সো এটা হলো Hexclad hybrid cookware,
তোমার কাছে বসবে, বসে তারপরে।
I think
মানে এটা অনেক top of the line cookware, মানে যে পাতিলা টাতিলা টপ অফ the line অনেক, মানে অনেক হাই কোয়ালিটির। এটা গর্ডন র্যামসে যে আছে ওর, হ্যাঁ, ওর এন্ডোর্সড করা, ও এটার অ্যাম্বাসেডর, আর ও এটা ইউজ করে ওর কিচেনে।
তাই? ও ও বাপরে বাপ! হুম।
আর এটা হলো একটা set, হ্যাঁ, এটাকে বলে Rolls Royce of মানে কুকওয়্যার আর কি।
This is the Rolls Royce of all the all the pans.
সো এটা একটা সেট আর কি, মাল্টিপল চারটা প্যানের।
ও আচ্ছা আচ্ছা।
that's all.
এটা total price from Costco, right, five hundred plus tax, five hundred dollars plus tax.
Bye.
So এটা আমরা এখন ওপেন করে দেখবো।
Sam.
বক্সটাও সুন্দর আছে না, পুরো ব্ল্যাক কালার।
হ্যাঁ, বক্সটা অনেক সুন্দর। আমরা হেক্সক্ল্যাডের আগের থেকে আগেও কিনেছি একটা ওয়াক ফোরটিন ইঞ্চ অ্যান্ড একটা প্যানও কিনা হয়েছে, খুব ভালো ওদেরটা।
হ্যাঁ, ওইটা ওইটাও ভালো।
আর এটা life time warranty, life time.
তাই?
হ্যাঁ,
হুম, জীবনও নষ্ট হবে না।
এটা আমার অনেক ফানি লাগে সবসময়, আচ্ছা।
অ্যান্ড এইটা হলো তোমার ম্যাটেরিয়ালটা হলো স্টেইনলেস স্টিল, তারপর নন স্টিক, সব কিছুর একটা মিক্স।
ও নাইস।
এই যে এখানে বলে welcome to hybrid revolution.
Wow, nice.
বাহ, কি সুন্দর করে লেখা,
আর এই যে এখানে এখানে ফার্স্ট প্যানটা, সেটা হলো
So nice.
eight inch eight inch
Oh,
আর কি
lid.
Baba.
সুন্দর করে প্যাকেট করে আসে না, সেই সুন্দর করে প্যাকেট করে আসে।
হ্যাঁ, আর এটা হলো এইট ইঞ্চ ফ্রাই প্যান। আর আবার একটা বড় ব্যাগে
না,
এই
বড়
হ্যাঁ হ্যাঁ,
আমির একটু বেশি বড় হয়ে যায় না
প্যানটাও দেয়। লাইক এই যে আমরা একটা প্যান দেখাই, এই যে।
তো তাম্মি ঠিক আছে না, নাকি একটু বেশি বড় নাকি?
না একদম না একদম পারফেক্ট।
একটু বড় না হলে আবার তুমি আরামসে নাড়ানাড়ি করবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, একদম perfect.
But I think there is another one bigger, right, than this.
ওইটাই pan pan
I want to open this.
দেখো প্যান, প্রত্যেকটা প্যান আবার ইয়েতে দেওয়া, আলাদা ব্যাগে দেওয়া।
কি সুন্দর দেখো, আলাদা একটা ব্যাগে দেওয়া না, নাইস।
হ্যাঁ, আলাদা এরকম ব্যাগে দেওয়া প্রত্যেকটা। এই যে যেমন এইটা is the same one Tashif has, right?
এটা ten inch.
হ্যাঁ, এটা এটাতে তাশরিফকে দিয়েছিল না?
And this is another pan. Ahmed, শোনো বাবা খুলি। This is another pan which is twelve inch, I think.
আহারে আহারে, তাড়াতাড়ি উঠো উঠো।
Hmm
ও এই যে এটা অনেক বড়টা।
বাহ, এটাও সুন্দর না?
I open
So হ্যাঁ, মানে জাস্ট ধরার পরে বোঝা যায় যে কি কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি কেমন।
Yeah, there's
সেই সুন্দর। আবার প্যাকেটগুলো এত সুন্দর করে আসে, প্যাকেটগুলোও কত সুন্দর করে আসে না?
ও এটা এটা লিড, এটা এটা লিড মোস্ট। হ্যাঁ, আর এই যে আরেকটা এখানে, সবগুলা লিড আছে। হ্যাঁ, এটা তো অনেক ভালো
হ্যাঁ, কেম উইথ লিড। হ্যাঁ,
হ্যাঁ।
মানে I think এইটার এইটার সেম লিড।
লিড এটা। ও তাহলে অনেক ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আর এই যে এইটা প্যান আছে নাকি আরেকটা? ও আচ্ছা আচ্ছা, আরেকটা ছোট প্যান, ছোট প্যান
হ্যাঁ, আলাদা প্ল্যান। এইট ইঞ্চ একটা ডিমও আছে।
ও বাহ, এইটা এইটাও কত সুন্দর, তাই না?
আছে, এই যে ছোট,
সেই সুন্দর।
এই যে এটা ওয়ালি আছে
এটারও একটা ঢাকনা আছে না? তুমি তুমি ডিম এগ ফ্রাই করবে সোনু?
ছোটটা, এই যে হ্যাঁ, এই যে উইথ লিড, অনেক হেভি এন্ড ভালো ম্যাটেরিয়াল, বোঝা যায় যে লাইক এই যে মেশড ম্যাটেরিয়াল আছে, হাইব্রিড, হাইব্রিড বলে
বাহ, সেই সুন্দর। হ্যাঁ। বাবারে।
এই তো। বাট যা শুনলাম আর কি, এটাতেই বলে শেষ না, আরো বলে পাতলা লাগবে।
কি আরো কি?
আমি বললাম যে যা শুনলাম যে এটাতে শেষ না, আরো পাতিলা লাগবে বলে, তো it means আরো খরচ হবে আর কি।
এইটাই দেখো ফাইভ হান্ড্রেড। আর এটা হবে না কেন?
হ্যাঁ,
এটা তুমি বললা না যে এটা একদম লাইফ টাইম না guarantee?
লাইফ টাইম। আর ওই যে ম্যাটেরিয়ালটা অনেক, মানে ওরা ম্যাটেরিয়ালটা বানায়, মানে স্টেইনলেস স্টিল, তারপর নন স্টিক ফ্রাই প্যানে সবগুলার ম্যাটেরিয়াল মিক্স করে এটা বানানো হয়।
My God, life time guarantee. হ্যাঁ, আবার ম্যাটেরিয়ালটাও। হ্যাঁ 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 হ্যাঁ। আর ওই যে ওই ইয়ে ওই যে শেফ যে, ও বাবা, নাইস,
আর গর্ডন র্যামসিও এটা অ্যাম্বাসেডর, আর এটা ওর কিচেনেও ইউজ করে। এটাকে ও বলে রোলস রয়েস অফ প্যান, মানে রোলস রয়েস গাড়ি, গাড়ির এক্সাম্পল দিয়ে বলে।
খুবই সুন্দর। হ্যাঁ জানি। মাই গড, অনেক সুন্দর। ওকে, বাই বলে দাও।
বাই, আমি বাই দিয়ে দাও তো,
বাই বাই। বলো বাই বলো, বাই বলো, বাই বলো।
বাই দিয়ে দাও তো।
ভাই বলো মামা।
মাই মাই,
হ্যাঁ
টাটা বলে দাও, টাটা বলে দাও। হলো, আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
এখন।